Hello dear viewers, welcome to this video. যারা Phonics Fun বইটা অর্ডার করবেন তাদের জন্য দুইটা গিফটের ব্যবস্থা আছে। প্রথম গিফটটা হচ্ছে আমাদের একটা গ্রুপ আছে যেটার নাম হচ্ছে ফিনিক্স হাব। এই মুহূর্তে এই গ্রুপটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই গ্রুপের মেম্বার করা হবে। এটা একটা সাপোর্ট গ্রুপ। এখানে মূলত ডিরেক্ট আমি আসলে চেষ্টা করব স্টুডেন্টদের বিভিন্ন সমস্যার সমাধান করার, গার্ডিয়ানদের সাথে কথা বলার। সো এই গ্রুপটা হতে পারে একটা খুব ভালো সাপোর্ট যারা বইটা নিচ্ছেন তাদের জন্য, কারণ এখানে প্রোনাউন্সিয়েশন রিলেটেড অনেক ধরনের প্রবলেম আসতে পারে। আমি চেষ্টা করব সেই প্রবলেমগুলো সলভ করার। বইয়ের যদি কোনো ইস্যু থাকে সেটাও আমি সলভ করার চেষ্টা করব। এবং আরও একটা বিষয় ইনশিওর করি যে যারা মেম্বার এই গ্রুপের হবেন তাদের জন্য একটা বিশেষ বিষয় থাকবে যে এখানে বাচ্চারা আপনার তারা এখানে পড়লো বইটা পড়ার পর তাদের আপনার ভিডিওটা এখানে দিলেন, সেই ভিডিওটা দেখে আমি ফিডব্যাক দিলাম যে তার উচ্চারণগুলো ঠিক হচ্ছে কিনা। সো এটা কিন্তু একটা খুব ভালো একটা অফার আপনাদের জন্য। এরপরে নাম্বার 2 সেটা হচ্ছে যে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া হবে। সেই গুগল ড্রাইভে আপনারা পাবেন, এখানে দেখেন, এখানে পাবেন worksheet, notes, Jolly Phonics activity book এবং ফ্ল্যাশ কার্ডস। এখানে বিভিন্ন ধরনের ওয়ার্কশিটস আছে। দেখেন এখানে alphabet tracing, beginning sounds, blends, CVC, short vowel A সহ আরও অনেক ধরনের এখানে ওয়ার্কশিট আছে। ঠিক একই রকমভাবে এখানে বিভিন্ন ধরনের নোটস আছে, এই নোটসগুলো আপনারা পাবেন। এবং পাশাপাশি আছে জলি ফিনিক্স অ্যাক্টিভিটি বুক, যে 7টা বই আছে সেই 7টা পিডিএফ বই এখানে আছে জলি ফিনিক্সের, এবং আছে ফ্ল্যাশ কার্ডস। এই ফ্ল্যাশ কার্ডস, ওয়ার্কশিটস, নোটস এগুলো সব আমার তৈরি করা। আর জলি ফিনিক্স অ্যাক্টিভিটি বুক সম্পর্কে নিশ্চয়ই আপনারা জানেন, এটা একটি ইন্টারন্যাশনাল বই, বাচ্চাদের বিভিন্ন ধরনের এই ফিনিক্স প্র্যাকটিস করার জন্য এটা ব্যবহার করা হয় আর কি। সো আপনারা দ্রুত আমাদের বইটা অর্ডার করুন এবং এই গিফটগুলো নিয়ে নিন। Thank you very much.